দাঁতে ব্যথা নিয়ে অনেক মানুষেরই নাজেহাল অবস্থা হয়ে যায়। আসলে দেখবে সবসময়তে আমাদের হাতের কাছে কোনো না কোনো ওষুধপত্র হয়তো থাকে না, বা সব সময় সব ক্ষেত্রে হয়তো হুট করে ডাক্তারের কাছে যাওয়াটা অনেক সময় সম্ভব হয়ে ওঠে না। আর হয়তো দেখা যায় ব্যথাটা হয়তো খুব অতিরিক্ত পরিমাণেও নয়, এমন বিষয় যেটা হয়তো সহ্য করা যাবে বা ঘরোয়া কিছু টোটকা দিয়ে সেটা সমাধান হয়তো হয়ে যাবে। আমার আজকে আলোচনার বিষয়বস্তু হচ্ছে এইটাই, দাঁতে যদি ব্যথা হয় সেই মুহূর্তে দাঁড়িয়ে সেই ব্যথাটা খানিকটা হলেও তোমরা ঘরোয়া কিছু উপকরণ দিয়ে বা ঘরোয়া কিছু টোটকার সাহায্যে তোমরা ব্যথাটাকে কিছুটা হলেও কমাতে পারবে কি করে। এর মধ্যে প্রথম যে প্রয়োজনীয় বা উপকারী জিনিসটার কথা বলবো সেটি হলো হচ্ছে গিয়ে রসুন। রসুনের কিন্তু ভীষণ পরিমাণে উপকার রয়েছে। রসুনকে সাধারণত আমরা জানি ব্যথা বিষ কমাতে গেলে ভীষণ পরিমাণে কার্যকরী। আবার দাঁতের ব্যথার ক্ষেত্রে তো রসুনের জুড়ি মেলা ভার। তোমরা কি করবে, রসুনের কোয়াকে একটু থেতো করে নেবে। থেতো করে যে দাঁতেতে তোমার যন্ত্রণা হচ্ছে বা ব্যথা হচ্ছে সেই দাঁতের গোড়াতে কি করবে, সেই রসুনকে খানিকক্ষণ চেপে ধরে থাকবে। তুমি দেখতে পাবে যে সঙ্গে সঙ্গে কিছুক্ষণের মধ্যেও তোমার কিন্তু সেই ব্যথা খানিকটা হলেও কমছে। হয়তো তীব্র একটা যন্ত্রণা হচ্ছিল, সেই পরিমাণে দেখবে ব্যথা কিন্তু অনেকটা হলেও কিন্তু কমে যাচ্ছে। তাহলে খানিকটা হলেও তুমি তো রিলিফ পাচ্ছ। আমাদের প্রয়োজন হচ্ছে হুট করে কোনো ওষুধ নেই, কিছু নেই, আমরা কিভাবে সেই ব্যথাটা কিছুটা হলেও কমাতে পারবো। তো এই উপায়ে জিনিসটা করতে পারলে তাহলে কিন্তু তুমি ব্যথা কিছুটা হলেও কমাতে পারবে। এবার আলোচনা করি দ্বিতীয় পয়েন্টটা, যেটাও কিন্তু খুব উপকারী একটা বিষয়, যেটা আমাদের বাড়িতে বলতে পারো সব সময়তে থাকে, মানে আমরা কম বেশি জিনিসটা নিয়েও আসতে পারি। সেটা হলো পেয়ারা পাতা। আমাদের চারপাশে বাগান টাগান মোটামুটি কম বেশি প্রত্যেকেরই রয়েছে, সেখানে পেয়ারা পাতা আমরা পাই। সেই পেয়ারা পাতাকে আমরা বাড়িতে নিয়ে আসবো এবং পেয়ারা পাতাকে কি করতে হবে, একটুখানি জলের মধ্যে না খানিকক্ষণ ফুটিয়ে নেবে। ফুটিয়ে নেওয়ার পরে দেখবে পেয়ারা পাতা থেকে না একটা লালচে মতো একটা কষ মতো বেরোচ্ছে। যখনই সেটা হয়ে যাবে, মানে জলের কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে যাচ্ছে, সেই সময় পেয়ারা পাতাটাকে ছেঁকে নিয়ে সেই জলটা, উষ্ণ উষ্ণ যে গরম জলটা একটু ঠান্ডা হতে দেবে, কারণ ফোটানোর পরে তো ওটা স্বাভাবিকভাবেই ভীষণ গরম হয়ে যাবে, তাই একটুখানি ঠান্ডা হতে দেবে। যখনই দেখবে একটুখানি ঠান্ডা হয়ে গেছে, সেই জলটাকে কি করবে, কুলকুচু করবে, কুলকুচু করে ফেলে দেবে। তাহলেই দেখবে তোমার সেই যন্ত্রণা বা ব্যথা ভীষণ পরিমাণে কাজে লাগছে, মানে কমছে। তোমার যে পরিমাণে যন্ত্রণা বা ব্যথা নিয়ে তুমি ভুগছিলে সেটা কিছুটা হলেও কিন্তু কমে আসবে।
অতটা কষ্ট কিন্তু পেতে হবে না। তৃতীয় যে জরুরি বিষয়টা বলবো সেটা হলো আলু। আলু আমাদের রান্নাঘরে প্রত্যেকেরই মজুদ থাকে, মোটামুটি সব সময়তেই থাকে। আমাদেরকে কি করতে হবে, আলুকে একটু গোল গোল করে কাটবে, সেই গোল যে একটা চাকলা মতো হলো সেটাকে যে দাঁতে তোমার যন্ত্রণা হচ্ছে সেই দাঁতের গোড়ায় চুপচাপ দিয়ে রাখবে। যখনই দেখছো তীব্র যন্ত্রণা হচ্ছে, তুমি সহ্য করতে পারছো না, তখনই কিন্তু অবশ্যই খানিকক্ষণের জন্য চেপে সেই জায়গাটাকে ধরে রাখো, মানে গোটা আলুর যে অর্ধেকটা অংশ। দেখবে আস্তে আস্তে তোমার ব্যথা কিছুটা হলেও উপশম হচ্ছে। আগে যে যন্ত্রণাটা নিয়ে কষ্ট পাচ্ছিলে সেখান থেকে তুমি খানিকটা রিলিফ পাচ্ছ। দেখো পরবর্তীতে তো আমাদেরকে ডাক্তার বদ্যি দেখাতেই হবে, কিন্তু হুট করে আমরা কিছু ব্যবস্থা করতে পারছি না। হয়তো দেখা গেল মাঝরাতে তোমার যন্ত্রণা হচ্ছে, তখন তুমি কি করবে? এরকম ঘরোয়া কিছু কিছু টোটকা সেই সময়ের জন্য কিন্তু ভীষণ উপকারী। আমরা খানিকটা হলেও তো রিলিফ পেতে পারবো। চতুর্থ যে জিনিসটার কথা বলবো সেটা হলো লবঙ্গ। আমরা কম বেশি অনেকেই জানি যে লবঙ্গ ভীষণ কিন্তু কার্যকরী। এখানে লবঙ্গের দুটো বিষয় রয়েছে কি না, একটা তুমি বাড়িতে ধরো লবঙ্গ তেল তোমার নেই, তখন তোমাকে কি করতে হবে, প্লেন যে লবঙ্গ সেটাকে দাঁতের গোড়ায় একটু চিপতে হবে, চিপে রাখলে খানিকটা হলে উপকার হবে। এবার যদি তোমার বাড়িতে তেল থাকে বা তুমি চেষ্টা করো দাঁতের সমস্যা যদি তোমার থেকে থাকে বাড়িতে লবঙ্গ তেল কিনে রাখার, মোটামুটি মার্কেটে তুমি সব সময়তেই পাবে, এটা অ্যাভেলেবেল। তোমাকে কি করতে হবে, সেই লবঙ্গ তেল কিনে বাড়িতে সব সময়ের জন্য রাখতে হবে। যখনই তীব্র যন্ত্রণা হবে কয়েক ফোঁটা তেল সেখানে দিয়ে দিতে হবে, দেখবে একদম ম্যাজিকের মতো কাজ করবে। এই জিনিসটা কিন্তু পারলে করে দেখো, সঙ্গে সঙ্গে দেখবে তোমার সেই তীব্র যন্ত্রণা যেটা তুমি সহ্য করতে পারছিলে না সেটা কিন্তু কমেছে। এবং চতুর্থ উপাদানটার কথা বলি, সেটা হলো সর্ষের তেল। সর্ষের তেলও আমাদের রান্নাঘরে প্রত্যেকেরই রয়েছে। আমরা অনেকেই কম বেশি জানি যে ব্যথা বেদনার জন্য সর্ষের তেল কিন্তু ভীষণ উপকারী। আমরা কি করব, সর্ষের তেলকে ডাইরেক্ট নেব না, হালকা হালকা উষ্ণ উষ্ণ একটু গরম করে নেব। তারপরে আমাদের যে দাঁতে যন্ত্রণা হচ্ছে সেইখানে সর্ষের তেল খানিকক্ষণ রেখে দেবো, দেখবে তোমার ব্যথা কিন্তু খানিকটা হলেও কমছে। এই দাঁতের সমস্যা কেন হয় জানো? আমরা অনেকাংশে দায়ী। মূলত দেখবে আমরা মিষ্টি জাতীয় খাবার খেয়ে মুখ কিন্তু পরিষ্কার করে ধুই না, বা অনেক সময় ইচ্ছে হলো কিছু একটা খাচ্ছি তারপর আর মুখ হয়তো ধুলামই না। মূলত আমাদের উচিত রাত্রেবেলা একবার হলেও ব্রাশ করা। সকালে যেরকম করছি রাতের বেলা আমাদের খাওয়া দাওয়ার পরও একবার ব্রাশ করা উচিত। আমরা করি না যে কারণে কিন্তু এখনকার দিনে অল্প বয়স থেকেই দাঁতের সমস্যা শুরু হয়ে যাচ্ছে। এবার তোমাদেরকে তো আমি এরকম একটা ছোটোখাটো ঘরোয়া টোটকার কথা বললাম। যদি দেখো যে এই সমস্ত ঘরোয়া টোটকাগুলো করার পরও তোমার ব্যথা যন্ত্রণা অনবরত হচ্ছে, কমছে না কিছুতে, তাহলে বলবো অবশ্যই চিকিৎসকের কাছে কিন্তু যাও এবং তার সাথে একটা পরামর্শ নাও, কারণ অতিরিক্ত বাড়াবাড়ি কোনো জিনিসই ঠিক না। এগুলো হচ্ছে সাধারণ ঘরোয়া কিছু টোটকা। অনেক সময় দেখবে আমাদের খুব তীব্র যন্ত্রণা বা কষ্ট হলে এরম ছোট ছোট টোটকার সাহায্যে আমরা কিন্তু কিছুটা হলেও একটুখানি রিলিফ পাই। তো তার জন্য অবশ্যই টোটকাগুলোর কথা একটুখানি মাথায় রাখতে পারো।